গতকাল এক জনসভায় হাসনাত আব্দুল্লাহর মুখে একটা অপ্রত্যাশিত কথা শুনলাম। উনি বলেছেন, জনতা পুলিশ ভাই ভাই। এ কথাটা উনি মন থেকে বলেছেন না ভয় থেকে বলেছেন, এটাতে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এই কথাটা বলার আগে উনি বলেছেন, আপনারা দেখেছেন কিভাবে ডিবি হারুন পালিয়ে গিয়েছে। তো আপনারা যে সরকারই আসুক না কেন, সরকার আসবে যাবে, কিন্তু আপনারা থেকে যাবেন। আপনারা যদি জনমুখী হন বা মানুষের সেবা করেন, মানুষ আপনাদের গ্রহণ করবে, ভালোবাসবে, এবং এটাই আপনাদের দায়িত্ব। কিন্তু কোনো সরকারের দালাল হন বা পারপস সার্ভ করেন, তাহলে জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে এবং একদিন পালিয়ে যেতে হবে। উনি তার পুরো বক্তৃতায় কখনো কখনো মহত্বের পরিচয় দিয়েছেন, কখনো কখনো ভীতু হয়ে একটা ছাপাই গাওয়ার চেষ্টা করেছেন। দেখুন, এই হাসনাত আবদুল্লাহদের যে মতাদর্শ এবং যে ভবিষ্যৎ, ভবিষ্যৎ রিস্কের মধ্যে রয়েছে এবং মতাদর্শ একটা জায়গায় স্থির না, তারা একদম আওয়ামী লীগের বিপরীতমুখী অবস্থানে রয়েছে। সেই সঙ্গে একদম শুরু থেকে এই পর্যন্ত বিএনপিকে যথেষ্ট খেপিয়েছে। এই দুই দলে কোথাও তাদের জায়গাটা নেই। এখন তারা যে জামাতি ইসলামের দিকে ঝুঁকবে সেই বিশ্বাসটাও তারা পাচ্ছে না, কারণ জামাতি ইসলাম নির্বাচনের পর সরকার ক্ষমতা আসতে পাবে কিনা তাদের মনেও সন্দেহ রয়েছে। এবং যে রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে আসবে, সে রাজনৈতিক দল যে ক্ষমতা আসবে তারাও নিশ্চিত না। তবে মনে কোনো একটা আশা রয়েছে তারা দল গঠন করবে এবং নেতৃত্ব দেবে। একটা জগা খিচুড়ি অবস্থা। এই হাসনাত আবদুল্লাহদের দুটি মেজর চ্যালেঞ্জ রয়েছে। নির্বাচনের পর যেই ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ এবং পুলিশ তাদের জন্য সত্যিকার অর্থে মেজর চ্যালেঞ্জ হিসেবে দেখা দেবে। কারণ জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে, যেখানেই ঘটুক না কেন, সমন্বয়কদের দায়িত্বে যারা ছিলেন মোটা দাগে তারা চিহ্নিত। পুলিশ প্রশাসনিকভাবে তাদের উপর কোনো রকমের প্রতিশোধ প্রহার না হলেও কিছু কিছু পুলিশ অবশ্যই ব্যক্তিগতভাবে ভবিষ্যতে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতেও পারে। হাসনাত আবদুল্লাহদের নির্দেশে জনগণের যে আচরণ সেটা মনে রাখতেও পারে। তবে বলা যাচ্ছে না, কারণ পুলিশ যেহেতু প্রজাতন্ত্রের কর্মচারী, তো তারা এটাকে মনে নাও রাখতে পারে অ্যাজ এ ইনস্টিটিউশন। তবে ব্যক্তিগতভাবে কেউ কেউ মনে রাখতেও পারে, এই সম্ভাবনাটা একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্যই সেটা স্পষ্ট। যেটাই হোক, ভবিষ্যতে কি হবে অনুমান করা যায়, একদম এক্স্যাক্টলি বলা যায় না, অনেক কিছুই ঘটতে পারে। তবে হাসনাত আব্দুল্লাহরা তাদের মনে যে কখনো কখনো বোধোদয় হয় তার একটা উৎকৃষ্ট উদাহরণ তার এই বক্তব্য। পুলিশ জনতা ভাই ভাই, ব্যক্তি আসবে যাবে, আপনারা থেকে যাবেন। আপনাদের জনগণমুখী হতে হবে, জনকল্যাণমুখী হতে হবে। জানি না তার মনে কি রয়েছে, তবে মুখ দিয়ে একটা কথা বললেন যেটা জুলাই থেকে এ পর্যন্ত এবারেই প্রথম বললেন। ভবিষ্যতে কি ঘটবে বাংলাদেশের মানুষ সেটা তো অবশ্যই দেখতে পাবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, তো উত্তর বাংলাদেশের উন্নতি ঘটুক এবং বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। ধন্যবাদ সবাইকে।